হ্যালো বন্ধুরা, তো আমরা সবাই মিলে চললাম, এই যে ফ্যামিলি শুদ্ধ চললাম দীঘায়। তো দীঘায় গিয়ে কী কী করবো মজা সব আপনাদের সাথে শেয়ার করবো। এই যে ফুল ফ্যামিলি, আমার ননদের ফ্যামিলি, জামাই সবাই মিলে চলেছি ঘুরু ঘুরু দীঘায় যাচ্ছি। এখানে বাস আছে, সাড়ে ছটায় বাস। তো এখন বাসের দিকে রওনা হচ্ছে। আমাদের বাড়ির থেকে একটুখানি বাস, বেশি দূর না। এই যে সবাই যাচ্ছি।
এর এখনো ফোন করলো না তো বাস থেকে?
এই যে হাই রোডে এসে আমরা বসে আছি বাসের অপেক্ষা, এখন বাস আসবে। আর আমাদের এখান থেকে বাসের টিকিট হচ্ছে দুশো কুড়ি টাকা করে যাওয়ার, আসারও দুশো কুড়ি। একবারে আমরা টিকিট কেটে নিই যাওয়া আসার। এই যে সব বসে আছি বাসের অপেক্ষা, সাড়ে ছটার মধ্যে বাস আসবে। আমাদের বাস চলে এসছে। এই যে হ্যাঁ হ্যাঁ
ও কতক্ষণ রাখবে?
গাড়ি তুলেছি, একটু টিফিন করে নিলাম, তারপরে আবার শুরু করবে যাত্রা।
কোথায় ইটা বিচটাই দেখা যাচ্ছে। এখনো এখনো চোখ পড়েনি বলে।
আমরা এখন পৌঁছে গেছি, সেই সাতটা সাতটার সময় বাসে উঠেছি, আর এখন বারোটার কাছাকাছি এখন দীঘায় পৌঁছে গেছি সবাই। এই যে রিজু ঘেমে লাল হয়ে গেছে, রিজু শরীরটা খারাপ। তো এবার এনজয় পালা, খালি ঘুরবো ফিরবো আর স্নান করতে যাবো। আমাদের হোটেলে চলে এসেছি সব। এইটা হচ্ছে আমাদের হোটেল। হোটেল এবার একটু বিশ্রাম করে তারপরে একটু স্নান করতে যাবো, একটু রেস্ট নিয়ে। এই যে হোটেল আমাদের, দাঁড়াও এখান সাইডে রাখো সব।
এত দেরি কেন? বাস কোথায় আটকে?
এই তো সবে বাস আসলো।
তো হবে তো।
এটা হচ্ছে আমাদের হোটেল।
দুটো দুটো ঘর দিয়ে দিয়েছি। এইটি বড় ঘরটা আর এই সামনে টাকা মিস্ত্রি উনি নিয়ে চলে।
এই যে হোটেল আমাদের চলে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
আমরা এখন হোটেলে চলে এসেছি, এখন রেস্ট নেবো, তারপর যাবো স্নান করতে।
বাইরের সুইচটা দিলে ভেতরে কারেন্ট হবে।
তো বন্ধুরা সবাইকে টাটা, একটু রেস্ট নিয়ে তারপর স্নান করতে যাবো। হোটেলে আমরা পৌঁছে গেছি, হোটেলের ভিতরে ঢুকে গেছি। দেখুন কত বড় বিছনা একদম। এই যে প্রথম দিন আমরা সকালে খেতে বসেছি, তাও সাড়ে চারটে বেজে গেছে। এই যে হোটেলে এসেছি সবাই খেতে। ময়না ঘুম পেয়ে গেছে নাকি? এত সমুদ্রে স্নান করেছে যে ঘুম পেয়ে গেছে। এই যে প্রথম দিন আমাদের এখানে এসে লাঞ্চ করতে সব স্নান করে ক্লান্ত হয়ে গেছে, সব খিদে পেয়ে গেছে। ও ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, সব খিদে পেয়ে গেছে, এত স্নান করেছে। কি আর কি অবস্থা। এই সন্ধ্যাবেলা হয়েছে, এখন যাচ্ছি সমুদ্রের ধারে বসতে। তো সমুদ্রের ধারে একটু বসে তারপরে বাড়িতে আসবো। তো তখন সমুদ্রের ধারে গিয়ে কী করলাম একটু ভিডিওটা শেয়ার করবো। আজকে হচ্ছে এটা প্রথম দিনের ঘোরা, তারপর তো আবার বাকি আছে কালকে, কালকেরটাও দেখাবো আজ ভিডিওতে অবশ্যই। এবার সমুদ্রের দিকে সবাই যাচ্ছে, তারপর দেখাচ্ছি ভিডিওটা।
আমাদের হোটেল থেকে অল্প একটু পথ সমুদ্র ধার, এখন ওখানে গিয়ে একটু বসবো, চা খাবো আর একটু সমুদ্রকে উপভোগ করবো। মাছ ভাজা, দেখ কি খাবি, কোন মাছ ভাজা খাবি? এই মেয়ে আগে আগে হেঁটে যাচ্ছে, কোথায় আবার দিয়ে আলাদা, ওই যে বসে আছে সামনে, ওই তো বাবা দেখা যাচ্ছে। এই দেখুন সমুদ্র ধারে চলে, এই ফাঁকা ফাঁকা কিন্তু অনেকটা, এ পাশটা কত লোক এদিকে, আবার এই পাশটা রাস্তাটা ফাঁকা, সব সমুদ্রের ধারে গিয়ে বসে আছে। এই যে সব এখানে আমার ছোট মেয়ে আগে এসে বসে আছে বাবার সাথে।
দখল করে যাও।
এই
এবার যাও নিচে নামো।
লাস্ট চলে এসেছি বিশ্ব বাংলায়। এই যে এখানে আজকে ঘুরবো এই সন্ধ্যেটা সমুদ্রের ধার থেকে এসে। সামনে আমরা যে হোটেলে থাকি সেই হোটেলের সামনেই বিশ্ব বাংলা। এই যে ওই যে আপনাদের দাদা ওখানে বসে আছে, আমার দুই মেয়ে, এই যে সবাই ফটো তুলতে ব্যস্ত। সত্যি দারুণ লাগছে জায়গাটা একদম সন্ধেবেলা। তো বন্ধুরা সারাটা দিন তো যাই হোক বাসে করে এসেছিলাম, তখন একটু জার্নিং লাগছিল, যাই হোক রেস্ট করে খেয়ে দিয়ে যখন সমুদ্রে স্নান টান করে খেয়ে দিয়ে যখন সারাটা দিন ঘুরলাম, বেশ দারুণ মজা হলো। আর আজকে এই বিশ্ব বাংলায় এসে আমার ভিডিওটা আমি শেষ করছি। এটা হচ্ছে প্রথম দিনের ভিডিও। এবার কালকে কি করব, কোথায় যাব, কালকের ভিডিওটাও আপনাদের শেয়ার করব সেকেন্ড পার্টে। তো সবাইকে টাটা বাই বাই জানিয়ে আমি ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন সবাইকে টাটা। নেক্সট ভিডিওর জন্যে অপেক্ষা করবেন। তো টাটা সবাইকে।